যুক্তরাষ্ট্র যেতে বিদেশি দক্ষ কর্মীদের জন্য নির্ধারিত H-1B visa প্রোগ্রামে অতিরিক্ত ১ লাখ ডলার ফি দিতে হবে বলে একটি নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. শুক্রবার এই সংক্রান্ত নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন তিনি। দেশটির বাণিজ্য মন্ত্রী হাওয়ার্ড লুটকিন এই তথ্য নিশ্চিত করেছেন। H-1B একটি বিশেষ ভিসা কর্মসূচি, যার আওতায় মার্কিন কোম্পানিগুলো অস্থায়ীভাবে দক্ষ বিদেশি কর্মীদের নিয়োগ দিয়ে থাকে। মূলত বিজ্ঞান, তথ্য প্রযুক্তি, প্রকৌশলী বিদ্যা এবং ব্যবসায় প্রশাসনের দক্ষ বিদেশি কর্মীদের নিয়োগ দেওয়া হয় এই ভিসার আওতায়। যুক্তরাষ্ট্রের পরিসংখ্যান বিভাগের তথ্য বলছে, Amazon, Microsoft Word, Meta, Apple, Google প্রভৃতি কোম্পানিগুলো এই ভিসা কর্মসূচির সবচেয়ে বড় লাভবান ও সুবিধাভোগী। শত শত বিদেশি কর্মী এসব কোম্পানিতে কাজ করেন। এতদিন এই প্রোগ্রামে নিবন্ধিত কোম্পানিগুলোকে ভিসা বাবদ প্রতি বছর $১,৫০০ ফি দিতে হতো, সেটি এখন বাড়িয়ে ১ লাখ ডলার করা হয়েছে। সমালোচকদের অভিযোগ, অধিবাসীদের আগমন নিয়ন্ত্রণ করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এতে ভারত সহ বিভিন্ন দেশে ব্যাপক উদ্বেগ সৃষ্টি করেছে, কারণ এই ভিসার জন্য সবচেয়ে বেশি আবেদন করেন ভারতীয়রা। VOD Bangla news desk.